এটা তো জাহান্নামের আগুন, নারুল্লাহিল মুকাদা। আল্লাহ রাব্বুল আলামিনের আগুন প্রচন্ড ভাবে উৎক্ষিপ্ত হয়ে রয়েছে। এই আগুনটা যখন জাহান্নামের আগুনটা যখন কলিজার মধ্যে ধরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জাহান্নামী ব্যক্তি এমন একটা চিৎকার মারবে, দুনিয়ার মধ্যে ওই চিৎকারের আগুনটা যদি পৌঁছে দেওয়া হতো, দুনিয়ার মানুষগুলা সব ধ্বংস হইয়া যাইত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, ওই জাহান্নামের আগুনটা যখন কলিজার মধ্যে লেগে যাবে, জাহান্নামের আগুন যখন কলিজার মধ্যে লেগে যাবে, আগুনটা জ্বলতে জ্বলতে এমন ভাবে জ্বলা শুরু করবে, ভিতরের কলিজা ফেফড়া পুড়িয়া ছাই করিয়া পায়খানার রাস্তা দিয়ে জুবুক জুবুক করিয়া পড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ওরে বান্দা, দুনিয়ার মধ্যে তোকে কত নিয়ামত দান করেছি, দুনিয়ার মধ্যে তোকে কত কিছু দান করেছি, সূর্য দিয়েছিলাম, সূর্য তোকে আলো দিয়েছে, আকারে চন্দ্র দিয়েছি, চন্দ্রও তোকে আলো দিয়েছে, চন্দ্র থেকে তুমি ঠান্ডা উপভোগ করেছ, শ্বাস প্রশ্বাসে তুমি আমার নিঃশ্বাস গুলা নিয়েছো। তুমি এত নিয়ামত নেওয়ার পরেও তুমি কেমনে আমাকে ভুলিয়া রইলা? তুমি কেমনে আমার থেকে বঞ্চিত হইয়া গেছো? তুমি কেমনে আমার থেকে দূরে চলিয়া গেছো? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বারবার মসজিদে পাঁচবার তোমাকে মাইকে এলান করে ডেকেছি, পাঁচবার নামাজের জন্য তোমাকে আমি ডেকেছি, তুমি আমার কথা শোনো না। আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে তোমার আপন না, তোমার আপন তো তোমার সন্তান, তোমার আপন তো তোমার স্ত্রী, তোমার আপন তো তোমার ওই মানুষগুলা। আজকে তুমি আমার দরবার থেকে দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আমি তোমার দিকে একবারও ফিরে তাকাবো না। কেননা তুমি আমাকে প্রত্যাখ্যান করেছ, দুনিয়ার মধ্যে প্রত্যাখ্যান করেছ। নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা। আমি দুনিয়ার জমিনে তোমাকে কোনো কিছুই বলি নাই। তুমি যখন গুনাহ করছো আমি বাধা দেই নাই, তুমি যখন নামাজ বাদ দিছো আমি আল্লাহ রাব্বুল আলামিন বাধা দেই নাই, তুমি যখন আমার ইবাদত ছাড়িয়া দিয়েছো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বাধা দেই নাই, কিন্তু আমি আজকে তোমাকে আর ছাড় দেব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি আমাদিম মুমাদ্দাদা, এমন অবস্থা যে উঁচু উঁচু থামে আগুনগুলা ভিতরের দিকে উঠতে থাকবে। আহারে জাহান্নামের আগুন যখন কলিজাটা জ্বালাইতে থাকবে, এই মানুষগুলা লাফাইতে থাকবে আর চিৎকার করতে থাকবে। মাথার আদাত উপরে সূর্য চলে আসবে, আদাত উপরে সূর্য চলে আসবে। আর সূর্য যখন বারোটা মুখ দ্বারা তার তাপ বর্ষণ করিতে থাকবে, আকারে জাহান্নামীর মাথার খুলিটা টাস করে ফাটিয়া যাবে। এমন অবস্থা তার হবে যখন মাথার মধ্যে তার ভাতের মারের মতো যখন তার জিনিসগুলা পলকাইতে থাকবে, ভাতের মারের মতো উৎক্ষিপ্ত হইতে থাকবে। ফি আমাদিম মুমাদ্দাদা, এমন অবস্থা যে উঁচু উঁচু থামে সেই আগুনগুলা উপরের দিকে উঠতে থাকবে, মাটিটা তামা হয়ে যাবে, শরীরের মাংস গুস্ত গুলা খুলে খুলে পড়তে থাকবে, ভিতর থেকে কলিজা ফেফড়া গুলা পুড়ে যাবে, আস্তে আস্তে আগুনটা বাহিরে বের হইতে থাকবে। আগুনটা যখন শরীরের মধ্যে ঝরে যাবে, আগুনটা শরীরের মধ্যে প্রবেশ করার সাথেই ভিতরের আবার হাতটা নতুন করে তৈরি হবে, আবার কলিজা ফেফড়া গুলা নতুন করে তৈরি হবে। বাহিরের সমস্ত কিছু যখন পুরা শেষ হয়ে যাবে, আবার ওটা ভিতর থেকে আবার আগুন ধরিয়া আসবে। এইভাবে জাহান্নামীদের আযাবের পর আযাব দেওয়া হবে। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তোমাদেরকে সুযোগ দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়া তোমাদেরকে পরীক্ষার হল স্বরূপ দান করেছি। দুনিয়ার মধ্যে যদি তোমরা আমল করতে পারো, দুনিয়ার মধ্যে যদি তোমরা আমার ইবাদত করতে পারো, যদি তোমরা আমার কাছে আসতে পারো, গুনাহগুলা যদি মাফ করাইতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি খুশি করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তোমাকে জান্নাত নসিব করব। আর যদি তুমি এই গুনাহগুলা মাফ না করাইতে পারো, এক ফোঁটা গুনাহ নিয়ে যদি, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি তুমি কবরে আসো, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি তুমি আমার কাছে আসো, কাল কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই জাররা পরিমাণ গুনাহর হিসাব নেব। তুমি কেন গুনাহ করেছো? কাদের পিছনে পড়িয়া গুনাহ করেছো? বন্ধু বান্ধবের পিছনে পড়িয়া গুনাহ করেছো, না সন্তান আদির জন্য নামাজ ছেড়ে দিছো, না দুনিয়ার কোন লোভে, টাকা পয়সার লোভে নামাজ ছাড়িয়া দিছো, ইবাদত ছাড়িয়া দিছো? আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের হিসাব আমি পাই পাই করে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই সমস্ত গুনাহ থেকে, হিংসা থেকে, রিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম আহকাম আছে, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে নিয়ামতগুলো দিবে, প্রত্যেকটা নিয়ামতের কদর যেন আমরা করতে পারি, আমরা যেন এই আয়াতের উপর আমল করতে পারি। ফাইযা ক্বরানাহু ফাত্তাবি' কুরআনা, এই আয়াতের উপরে যেন আমরা আমল করতে পারি এবং এই আয়াতের উপরেও যেন আমল করতে পারি। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন তোমরা নিয়ামত পায় নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিনের সেই নিয়ামতের শুকরিয়া যেন আমরা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।